class10-এর এই যে পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত, এই যে চ্যাপ্টারটা আছে, মানে এক্সারসাইজ 24, এই কষে দেখি 24 চ্যাপ্টারটার অঙ্ক আমি দেখাচ্ছি। এতে প্রথমে আমাদের তিনটে সূত্র জানতে হবে। সেই সূত্রগুলো হচ্ছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কী হবে? Cos theta. Sine 90 degree minus theta সমান cos theta. VS means cos 90 degree minus theta, তাহলে কী হবে? সাইন থিটা। সাইনের উল্টো কস। তাহলে এটা একটা সূত্র, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা। আবার কস 90 ডিগ্রি থিটা হচ্ছে, কস 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে সাইন থিটা। ঠিক একইভাবে tan 90 degree minus theta is equal to কী হবে? কট থিটা। ঠিক একইভাবে cot 90 degree minus theta is equal to কী হয়? Tan theta. ওকে, আর একটা ফর্মুলা হচ্ছে sec 90 degree minus theta is equal to cosec theta. ঠিক উল্টো cosec 90 degree minus theta is equal to sec theta. এই যে তিনটে ফর্মুলা, ধরো ছটা ফর্মুলা, এই ফর্মুলা ধরেই আমাদের অঙ্কগুলো করতে হবে। নাম্বার 1, এই যে এক্সারসাইজ কষে দেখি, এই যে কষে দেখি 24, এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলোকে আমি একটু এখন দেখাবো। এক থেকে শুরু করব, যে কয়েকটা হয়। ওকে, তাহলে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে, এক মান নির্ণয় করতে বলেছে, কোশ্চেন নম্বর 1, মান নির্ণয় করতে বলেছে সাইন 38 ডিগ্রি বাই কস 52 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই যে সাইন 38 আছে, 52 আছে, 38 52 দু রকমের ডিগ্রি আছে। তাহলে আমাকে প্রথম কাজ হচ্ছে যে কোনো একটাকে কনভার্ট করে ইকুয়াল ডিগ্রিতে কনভার্ট করা। ধরো প্রথমে আছে সাইন 38 ডিগ্রি বাই এই যে কস 52 আছে, এটাকে আমরা লিখব কস 90 ডিগ্রি মাইনাস কত মাইনাস করলে, 90 থেকে কত মাইনাস করলে 52 হবে, 90 মাইনাস 52, তার মানে 38। তাহলে এই একটু দেখো, সাইন 38 38 থাকলো, কস 52 ডিগ্রি, এই যে কস 52 ডিগ্রি, কস 90 ডিগ্রি থেকে কত মাইনাস করলে 52 হবে, তাহলে কস 90 ডিগ্রি মাইনাস 38 মানে হচ্ছে 52। আমি কিন্তু ভুল করে ওখানে কস 90 মাইনাস 52 লিখবো না, এটা যদি লিখে দিই তাহলে কিন্তু অ্যান্সার 0। তাহলে এখানে কি হলো, সাইন 38 ডিগ্রি বাই এই যে cos 90 degree minus theta, আমার একটা ফর্মুলা দেওয়া ছিল উপরে দেখো, এই যে cos 90 degree minus theta কী হবে? Sine theta. তাহলে এখানে আমি লিখবো সাইন, এই থিটা মিনস 38 ডিগ্রি, তার মানে সাইন 38 ডিগ্রি, তার মানে কী হলো? এটা কেটে গেল, 1 অ্যান্সার। এইভাবে কিন্তু আমাদের কোণ অনুপাতগুলোকে চেঞ্জ করতে হবে, অঙ্ক করতে হবে। Question number 2, question number 2 বলেছে cosec 79 degree by sec 11 degree, ঠিক আছে? ঠিক একইভাবে তাহলে আমরা করব কোসেক 79 ডিগ্রি বাই এই যে সেক 90 মাইনাস কত মাইনাস করলে 11 হবে? 79 মাইনাস করলে 11 হবে, 90 মাইনাস 79 মানে 11। তাহলে এবার কী হবে? উপরে কোসেক 79, নিচে দেখো সেক 90 ডিগ্রি মাইনাস থিটা, এই যে আমার ফর্মুলা দেওয়া ছিল, এই যে দেখো সেক 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কী হবে? কোসেক থিটা, তাহলে এটা হচ্ছে কোসেক 79 ডিগ্রি, এটাও দেখো 1 অ্যান্সার, কেটে গেল। ক্লিয়ার? নাম্বার 3, তিনটে অঙ্ক পরপর একইভাবে দেওয়া আছে, tan 27 by cot 63 degree, এটাকেও ঠিক একইভাবে আমি 27টাকে রেখে দিলাম, বাই এই যে কট 63 আছে, তাহলে লিখব কট 90 মাইনাস 27, 90 থেকে 27 মাইনাস করলে আমাদের কিন্তু 63 হয়। তাহলে কি হচ্ছে? Tan 27 degree divided by এই যে cot 90 degree minus theta, মানে আমাদের ফর্মুলা আছে tan theta, ঠিক আছে? তাহলে এই যে দেখো tan tan কেটে গেল, এটাও 1 হলো। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলোকে করতে পারবো। এক নাম্বার 2 কোশ্চিন হচ্ছে, নাম্বার 2-তে বইতে দেওয়া আছে দেখাই যে, মানে প্রুভ করতে বলেছে। 1 নম্বর বলেছে sine 60 degree minus cos 24 degree সমান হচ্ছে 0, এইটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। তাহলে এটা আমরা কি করব? অর সাইন 66 রেখে দিলাম, মাইনাস এই যে cos 24 আছে এটাকে আমরা চেঞ্জ করব। তাহলে এটা আমরা কি করব? cos 90 degree minus 66, এই যে 90 থেকে 66 মানে 90 থেকে 66 বাদ দিলে 24 হয়, কত বাদ দিলে 24, এটা বারবার আমি মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু এইভাবেই করতে হবে। যদি 90 মাইনাস 24 লিখে দাও তাহলে ব্যাস ভুল হয়ে গেল। এরপরে কি হচ্ছে? সাইন 66 ডিগ্রি মাইনাস এই যে cos 90 degree minus theta, তার মানে কি sine theta, sine 66 degree, এটা তো 90 মাইনাস থিটা মানে এটা হচ্ছে থিটা সমান হচ্ছে 0। দেখো এই যে 0 সমান 0 আমাদের প্রুভড হয়ে গেল।
ওকে, এটা হচ্ছে নাম্বার 1। এবার দেখো নাম্বার 2, মানে 2 এর 2, সেই অঙ্কটাতে কি বলেছে? Cos square 57 degree, cos square 57 degree plus cos square 33 degree সমান হচ্ছে 1। এইটা প্রমাণ করতে বলেছে। কিভাবে প্রমাণ করবো দেখো, এই যে cos square 57 degree plus, আমি 57টাকে রেখে দিলাম, cos square এইটা যে দেওয়া আছে 33, এটাকে লিখবো 90 মাইনাস 57, 90 থেকে 57 মাইনাস করো, দেখবে 33 হবে, তাহলে is equal to 1। এবার cos square 57 degree plus এই যে cos 90 degree minus theta, cos 90 degree minus theta আমরা জানি সাইন থিটা, তাহলে সাইন স্কোয়ার 57 ডিগ্রি সমান 1। আমরা তো আগে ফর্মুলা জেনেছি sine square theta plus cos square theta সমান কত হয়? 1। তাহলে 1 সমান 1, তাহলে এটাও প্রুভড হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো খুব ইজিলি প্রুভ করে নিতে পারবো। এবার দেখো 3 নম্বর সাম, 3 নম্বর সামটাও ঠিক একইভাবে দেওয়া। 3 নম্বর বলেছে cos square 75 degree, cos square 75 degree minus sine square 15 degree is equal to কত? 0। এখানেও আমরা যদি 75টা রেখে দিই, দেখো cos square 75 degree minus এটা কি আছে সাইন স্কোয়ার 15 ডিগ্রি আছে, 90 মাইনাস 75 করলে 15 হবে, is equal to 0। তাহলে দেখো cos square 75 degree minus এই যে sine 90 degree minus theta, তার মানে কস থিটা, তার মানে এটা হয়ে যাচ্ছে cos square 75 degree সমান 0। দেখো plus cos square 75 minus cos square 75 0, 0 সমান 0। এটাও আমাদের প্রুভড হয়ে গেল। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পেরেছ। ওকে, নেক্সট যে 4 নম্বর সামটা দেওয়া আছে, এই যে 4 নম্বর, 4 নম্বর কী দেওয়া আছে? Cosec square 48 degree, cosec square 48 degree minus tan square 42 degree is equal to 1। এই প্রমাণটা করতে বলেছে। তাহলে এটা আমরা কীভাবে প্রমাণ করব? ঠিক একইভাবে এই যে ধরো cosec square 48 degree minus tan square 90 minus 90 থেকে কত বাদ দিলে 42 হবে? 90 থেকে 48 ডিগ্রি বাদ দিলে 42 হবে, ঠিক আছে, is equal to 1। তাহলে এই যে cosec square 48 degree minus এই যে tan 90 degree minus theta, tan 90 degree minus theta মানে হচ্ছে কট থিটা, তার মানে cot square 48 degree is equal to 1। এবার দেখো এটা আমরা একটা ফর্মুলা জানি, cosec square theta minus cot square theta সমান 1, তাহলে 1 সমান 1, তাহলে কী হলো আমাদের প্রুভড হয়ে গেল। ঠিক আছে, এটা কোশ্চিন নম্বর 4। এবার যেটা কোশ্চিন নম্বর 5 দিয়েছে সেটা হচ্ছে দেখো এই যে কোশ্চিন নম্বর 5 কত 2 এর 5 বলেছে sec 70 degree into sine 20 degree plus cos 20 degree cosec 70 degree is equal to 2, এইটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে দেখো 70 আছে 20 আছে, এখানেও 20 আছে 70 আছে, তাহলে আমাকে যে কোনো একটা কনভার্ট করতে হবে। তাহলে এটা আমরা লিখলাম sec 70 degree into এই যে সাইন 20 আছে এটাকে আমরা লিখছি 90 মাইনাস 70, 90 থেকে 70 বাদ দিলে 20 হয়, প্লাস cos 20 আছে এটাও লিখবো 90 মাইনাস 70 ইন্টু cosec 70 degree. তাহলে দেখো পুরোটাকে আমি কিন্তু 70 ডিগ্রিতে কনভার্ট করে নিলাম, যে কোনো একটা ডিগ্রিতে কনভার্ট করতে হবে। এবার দেখো sec 70 degree, sec মানে আমরা একটা ফর্মুলা জানি, sec মানে 1 বাই cos, তার মানে 1 by cos 70 degree into এই যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে আমরা আজকেই জেনেছি cos theta, তার মানে cos 70 degree plus এই যে cos 90 degree minus theta তার মানে হচ্ছে সাইন থিটা মানে sine 70 degree into cosec 70 আছে, কোসেক মানে আমরা জানি 1 বাই সাইন 70 ডিগ্রি। তাহলে দেখো সাইন সাইন কেটে গেল, cos cos কেটে গেল, is equal to 2। তাহলে কি থাকলো 1 প্লাস 1, এই যে 1 প্লাস 1 সমান হচ্ছে 2, তার মানে 2 সমান 2, এটাও প্রুভড। তাহলে এইভাবে কোশ্চিন নম্বর 2 কিন্তু কমপ্লিট। এবার কোশ্চিন নম্বর 3, কোশ্চিন নম্বর 3-তে দেওয়া আছে আলফা ও বিটা দুটি কোণ পূরক কোণ। পূরক কোণ মানে আমরা কি জানি 90 ডিগ্রি জানি, তাহলে আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা যে অঙ্কগুলো দেওয়া আছে লিখে দিতে পারি বিটা সমান, তাহলে কী হবে 90 মাইনাস আলফা, এটা বিটার মান। আবার যদি আলফা দরকার হয় তাহলে লিখবো আলফা সমান 90 মাইনাস বিটা।
তাহলে বিটা হলে 90 মাইনাস আলফা আর আলফা হলে beta 90 degree minus beta. এবার দেখো, একটা সাম দিয়েছে, question number 1, sine square alpha plus sine square beta is equal to 1, এটা প্রুভ করতে হবে। তাহলে দেখো, আলফা আছে, বিটা আছে, আমরা যে কোনো একটা কনভার্ট করে নেবো। আমি রেখে দিলাম সাইন স্কোয়ার আলফা প্লাস এই যে সাইন স্কোয়ার বিটা আছে, বিটা মানে আমরা লিখবো তাহলে কত? এই যে 90 minus alpha, 90 minus alpha, bitter জায়গায় লিখে দিলাম 90 মাইনাস আলফা, ঠিক আছে? তাহলে দেখো, সাইন স্কোয়ার আলফা প্লাস এই যে sine 90 degree minus theta, তার মানে কী হচ্ছে এখানে? কস স্কোয়ার থিটা, তার মানে cos square alpha is equal to 1। তাহলে এটা দেখো, sine square theta plus cos square theta সমান 1, এটা আমরা ফর্মুলা জানি, 1 সমান 1, প্রুভড, ক্লিয়ার? এবার দেখো নাম্বার 2, নাম্বার 2-তে আছে cot beta, COT cot, cot beta plus cos beta is equal to cos beta by cos alpha into 1 plus sine beta, এরকম একটা অঙ্ক দেওয়া আছে। এখানে আমরা লক্ষ্য করব যে বিটা, আবার বিটা, আবারও বিটা, এখানেও বিটা, তাহলে একটা আলফা আছে, তাহলে আলফার মানটা আমরা বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে এই যে cot beta plus cos beta is equal to cos beta by cos আলফার জায়গায় আমরা মান বসিয়ে দেবো। এই যে আমরা দেখিয়েছিলাম আলফা মানে 90 ডিগ্রি মাইনাস বিটা, তাহলে আমরা এখানে লিখব 90 ডিগ্রি মাইনাস বিটা, তার মানে পুরোটা বিটাতে কনভার্ট হয়ে গেল, 1 প্লাস সাইন বিটা, ক্লিয়ার? এবার দেখো, এবার আমাদের একটু ব্রেক করতে হবে, সেটা হচ্ছে ফর্মুলা কট বিটা। কট বিটা মানে আমরা জানি হচ্ছে cos beta by sine beta plus cos beta is equal to, এখানে লিখবো কস বিটা বাই এই যে cos 90 degree minus beta, তার মানে এখানে কি হয়? Sine beta, cos 90 degree minus theta sine theta, তার মানে বিটা আছে এখানে beta into 1 plus sine beta, clear? এবার দেখো, এখানে ভগ্নাংশের একটু যোগ বিয়োগ করে নাও, এলসিএম হবে সাইন বিটা, তাহলে এখানে কি হচ্ছে? কস বিটা প্লাস 1 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে sine beta into cos beta, তাহলে এখানে লিখব sine beta into cos beta is equal to এ পাশে যা আছে cos beta by sine beta into 1 plus sine beta, clear? এবার দেখো, উপরে কস কমন হচ্ছে, যে cos beta plus cos beta into sine beta। তাহলে যদি আমি কস বিটা কমন নিয়ে নিই, কী থাকবে? ওয়ান প্লাস সাইন বিটা। এই যে ওয়ান প্লাস এই সাইন বিটা থাকলো, কস বিটা কমন নিয়ে নিয়েছি, বাই কী হলো? Sine beta is equal to, এ পাশেও তাই আছে দেখো, কস বিটা ওয়ান প্লাস, এই যে one plus sine beta by sine beta, ঠিক আছে, সাইন বিটা। তাহলে এ পাশে যা আছে, মানে LHS RHS equal হয়ে গেল। তাহলে এটাকেও আমরা প্রুভড বলে লিখে দিতে পারি। ওকে, তাহলে ইজিলি আমাদের এটাও প্রুভ হলো। আর একটা সাম দেওয়া আছে, সেটা হচ্ছে নাম্বার 3, 3 এর 3। ওকে, এই যে 3 এর 3 সামটা যেটা দেওয়া আছে নাম্বার 3, তাতে কি দেওয়া আছে? Sec alpha by cos alpha minus cot square beta is equal to 1। তাহলে এখানে একটা বিটা আছে, তাহলে sec alpha by cos alpha minus এই যে কট স্কোয়ার বিটা আছে, এটা আমরা লিখবো cot square 90 degree minus alpha। Beta সমান আমরা জানি 90 মাইনাস আলফা, যেহেতু আলফা প্লাস বিটা সমান পূরক কোণ। ওকে, তাহলে কি হলো? এই যে সেক আলফা আছে, সেক মানে আমরা একটা ফর্মুলা জানি 1 by cos alpha by cos alpha minus এই যে cot 90 degree minus alpha, তাহলে কি হয়? ট্যান, কটের উল্টো tan, tan square alpha is equal to 1। এবার দেখো এখানে কি হচ্ছে, 1 by cos alpha into, এখানে তো কস আলফা বাই 1 আছে, তাহলে এটাও লিখবো 1 by cos alpha minus tan square alpha is equal to 1। তাহলে এখানে কি হচ্ছে? 1 by cos square alpha minus tan square alpha is equal to 1। এখানেও একটা ফর্মুলা আছে দেখো, 1 by cos square alpha, 1 by cos মানে হচ্ছে কোসেক, সেক, হ্যাঁ 1 by cos square alpha, 1 by cos মানে হচ্ছে কোসেক, কট ছিল ট্যান হয়েছে, ট্যান আলফা। তাহলে সেক মানে 1 by alpha, 1 by cos, 1 by cos square alpha, 1 by cos square alpha মানে তো Sec square alpha, sec square alpha minus tan square alpha সমান ওয়ান। এবার আমরা ফর্মুলা জানি, sec square theta minus tan square theta সমান ওয়ান, তার মানে ওয়ান সমান ওয়ান। এটাও প্রুভড হয়ে গেল। ওকে, তাহলে এর পরে আরও কয়েকটা অঙ্ক আছে, সেটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, অল বটমে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিও পেয়ে যাবে।